হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of love চ্যানেলে নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিজেদের পালা মোরগ আমি কিভাবে রান্না করি তা। তো চলুন দেখি আজকে রান্নাটা আমি কিভাবে করেছি তা একটু দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মোরগ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে, এবং মোরগের পুরো অংশটা নিয়েছি, গিলা কলিজা চামড়া থেকে শুরু করে সব কিছু। এবং এখানে মোরগটা কেটে ধুয়ে নেওয়ার পরে ওজন ছিল 1 কেজির থেকে বেশি। তো চলুন মূল রান্নাটা শুরু করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল বা সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব গোটা মশলা। 5টা ছোটো সাইজের তেজপাতা, বড় হলে একটু কম করে দিবেন। 5টা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, 4 টুকরো দারচিনি। এখন গোটা মশলাটাকে বেশ ভালো করে ফোড়ন দিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব 6 থেকে 7টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন কিন্তু এখন একটি লাইক দিয়ে দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব অল্প পানি। পানিটা দিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব আজকে ব্যবহার করা গুঁড়ো মশলাগুলো। এখানে নিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং 2 চা চামচ লবণ। আমি লবণের পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু মোরগের পাতলা ঝোল করব তাই। তো যে যার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আচ্ছা, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। তারপরে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আজকের রান্নাতে পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি দুটোই ব্যবহার করেছি, এতে গ্রেভিটা খেতে একটু ভালো লাগবে। তো মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। এখন মশলার সাথে আমি মাংসটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিব। আজকের রান্নাতে কিন্তু আমি মোরগের ফুল থেকে শুরু করে সব কিছু নিয়েছি। আমি জানি না কে কে মোরগের ফুল খান, আমরা খেয়ে থাকি। যদি কেউ খেয়ে থাকেন তো কমেন্টে জানাতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে চুলার আঁচটাকে রেখে তারপরে কষিয়ে নিব। আর আমি এখানে নিয়েছি 1 চা চামচ কালো গোলমরিচ এবং 5 থেকে 6টা লবঙ্গ। এই লবঙ্গ এবং গোলমরিচ আমি গুঁড়ো করে তারপরে দিয়ে নিব। আপনারা চাইলে এটা আস্তও ব্যবহার করতে পারেন। এখন গুঁড়োটাকে আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি কিন্তু ঢাকনা খুলে বেশ কয়েকবার এভাবে মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে সুন্দর করে সবগুলো মাংস সমানভাবে সিদ্ধ হয় এবং মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এই মাংসের পানিতেই আমি 10 মিনিটের মতো এটাকে ভালোভাবে কষিয়ে নিব। 10 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিব মাঝারি সাইজের 3টা আলু আমি এভাবে টুকরো করে নিয়েছি। আলুটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। আমার আজকে রান্নাটা করতে বেশ খানিকটা সময় লাগবে, কারণ মোরগটা সাইজে অনেকটা বড় ছিল এবং খুব একটা কচি ছিল না, তাই মাংসটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। কচি মোরগ হলে কিন্তু এতটা সময় লাগবে না। তো আমার মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। 20 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। মাংস রান্নাতে কিন্তু ঝোলের পানিটা গরম দিলে মাংস খেতে খুব ভালো হয় এবং সিদ্ধও খুব তাড়াতাড়ি হয়। এখন মাংসটাকে আমি ভালোভাবে সেট করে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন একটা বলক চলে আসবে তারপরে আমি চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো এবং 25 মিনিটের মতো রান্না করে নিব। মিডিয়াম হিটে রান্না করলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মাংসটা সিদ্ধ হবে না। যেহেতু আমি একটু ঝোলটা বেশি রাখবো এবং পাতলা ঝোল রাখবো, তাই আমি চুলার আঁচটাকে কমিয়ে তারপরে 25 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো 25 মিনিট পরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। রান্না শেষ হওয়ার আগে আগে যদি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করা হয় তাহলে এর ফ্লেভার এবং রান্নার স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এই মুহূর্তে আমি চুলাটাকে অফ করে দিয়ে 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আপনারা আমার রান্নার কালার দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।